পরে তো কবিরাজের লগে যায় তো আলাপ করলাম যে আসলে জিনিসটা কেমনে কি, বাইরে বললাম, বয়া মনে করো যে হলো গান বাজনা কইরা হাজির করলো ডাইরেক্ট। পরে কয় যে এটার উপায় কি, কোনো কি রাস্তা নাই? কয় ডাইরেক্ট, কয় রাস্তা আছে, আমি যামগা, কিন্তু আর দুইটা পোলা একটা মাইয়া, যে কোনো একটা ওর দিতে হবে, যদি ও রাজি থাকে তাহলে আমি যামগা। আমার মায় কয় কয় দরকারই নাই, আমার নগেই থাক তুই, আসন দিয়ে দিছে, আসন নেই যথেষ্ট। কিন্তু মাঝে মধ্যে পাগলামি করে, যখন তোমার ই হয় পাগলামি হয়।
আসন থাকলে পাগলামি করবই।
আচ্ছা কবিরাজরা না এমনি বোতল বোতল করে এই করা হারে।
করতে পারে, করতে পারবো না যে এমন কোনো জিনিস নাই যে ছাড়াইতে পারবো না, তা নাই, কিন্তু করতে পারবো, কিন্তু করতে পারবো, কিন্তু যে সমস্যা হয় যে
তাহলে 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 ওরা যদি বোতল করে ঢুকা দিয়ে দেয়।
এটা শেষ পর্যায়।
বোধাই বুঝো কি সমস্যা হয়,
এই যে কোনো বিকল্প রাস্তা নাই, মানে একবারেই নাই, মানে এটা ভূতে কইতাইছে যে কোনো রাস্তা নাই, কবিরাজে কইতাইছে তোর রাস্তা আমি খুঁজা বাইর করমু। ভূতের ডাবাত ভূতে তো কবই যে কোনো রাস্তা নাই, ওরে এম মাইরা হালাম, ওরে খাইয়া হালাম, কিন্তু এটা কবিরাজে নিব না।
হুম।
কবিরাজে যখন সিলিন্ডার হবো, মানে সর্বোচ্চ বড় কবিরাজ যখন ওইটি সিলিন্ডার হবো যে আর বিকল্প কোনো রাস্তাই নাই, হেসমকা ওরে বোতলে ভরবো।
হ্যাঁ। চলেছে।
কিন্তু বোতলে সহজে আগেই ভরে না কেন জানো কি, সাপোজ বোতলে ভরলো, কোনো একদিন যদি খালি ও মনে করো যে বাইসা ফিরতে পারে, তোমার 14 গোষ্ঠী মাইরা হালাবো একবারে।
হুম।
এর মধ্যে সমস্যা হয় জানো কি কবিরাজে, এই যে যত কবিরাজ দেখো ভাই, ওরা যদি চায় যে
ভেজাল আছে,
বস নেই কেটে
কোনো শয়তান ওরা ছাড়াইতে পারবো, ছাড়াইতে যে পারবো না তা না, কিন্তু তোমার মনে করো যে কিছু কিছু কথা আছে ভাই কইলে কবিরাজের জাহান শেষ আর ফ্যামিলির জাহানও শেষ।
কিন্তু নিজেকেও সমস্যা,
এই দুঃখে কবিরাজরা করার সাহস পায় না, মাপ চায় যে কাম হবো না।
হুম।
কিছু কিছু কথা আছে কইলে নগদ এই যে নগদ এই দাঁত মারির দাঁত পড়ে যাবো গা, কিন্তু হেরা কয় না যে আর নিজের শরীরের ক্ষতি, তারপর দেখা যায় হ্যাঁ শরীরের ক্ষতি না হলেও হ্যাঁ ফ্যামিলিতে প্রভাব পড়ে যায়, বুঝছো
কবে
জিনিসটা কাজ
কি?
তোমার ওই ব্যস্ত নাকি ব্যাগ না কি কই বন্নেলা
হয়।
মানে ফতক বাস বাস ধরা না।
আচ্ছা দাদু, ওকে বোতলে মোতলে জেনেই পড়ুক, ওটা নিয়ে কি কোনো হানে গাইরা মাইরা থয় নাকি ওরা কবিরাজ?
কবিরাজ ভালো ভালো বানাই।
গাইরা ছয় ফালাই দেয়,
আর ওই বোতল কথার সাপোজ
নদীতে দে।
নদীতে দেয়,
নদীতে ফালাই দিল, বাঁচতে বাঁচতে যায় গেল এক জায়গায়, এটা বাঁচতে বাঁচতে তীরে যায় উঠলো, পোলা হানে বুঝেন খেলবার বোতলটা মহাটা ফেলে লাগলো,
বাইরে পড়বো,
বাইরে পড়বো মুক্তি হবো।
তখন তুই যে একবারে মনে কর 14 গোষ্ঠী উদ্ধার।
জিন কিবে জিন কিবে মেরো না।
কিন্তু এমন একটা জায়গায় রাখা লাগবো, এমন একটা জায়গায় ফালান লাগবো।
খুই দেয় মাটির তলে থুয়া দেয়, আর নয়তো ওই যে এই বড়।